আজ পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর বটেশ্বরের অবদান শুরু করছি। বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বাণীর একনিষ্ঠ সাধক, অর্থাৎ পেশাদার লেখক। যাদের লেখা ছাড়া অন্য কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায়, কিন্তু বটেশ্বর ধনী লোক। এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক, শুধু বড় উপন্যাস লেখেন। দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, রম্য রচনা, ব্রহ্ম রচনা ইত্যাদি লিখে প্রতিভার অপচয় করেন না। তার কোনো উপন্যাস সাতশো পৃষ্ঠার কম নয় এবং প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বুভুক্ষু পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন। সম্প্রতি তার পঁয়ষট্টিতম জন্মদিনের উৎসবে খুব ঘটা করে অনুষ্ঠান হয়েছে। তা সেদিন সকালবেলা বটেশ্বর তার সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন। এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল, আমার নাম প্রিয়ব্রত রায়, পাঁচ মিনিট সময় দিতে পারবেন কি? আগন্তুকের বয়স প্রায় ত্রিশ, সুশ্রী চেহারা, শয্যায় দারিদ্র্যের লক্ষণ নেই, পারিপাট্যও নেই। বটেশ্বর একটা চেহার চেয়ার দেখিয়ে বললেন, বসো। নতুন পত্রিকা বার করছো, তার জন্য আমার লেখা চাও, এই তো? আগেই আমি বলে দিচ্ছি, আমি কল্পতরু নই, যে চাইবে তাকেই লেখা দিতে পারবো না। একটা আশীর্বাণী যদি চাও তো দিতে পারি, দশ টাকা লাগবে। প্রিয়ব্রত বলল, আগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি, শুধু একটা কথা জানতে এসেছি। এই প্রোগ্রামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে, তা শেষ হতে আর ক মাস লাগবে দয়া করে বলবেন কি? আরও ছ সাত মাস লাগবে। কেন বলো তো, কেমন লাগছে লেখাটা?
আমাকে অতি চমৎকার, সব চরিত্র যেন জীবন্ত। বড্ড কৌতূহল হচ্ছে, তাই জানতে এসেছি গল্পের নায়িকা ওই অলকা মেয়েটি যে টিবি স্যানিটোরিয়ামে আছে, সে সেরে উঠবে তো? প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন। একটু হেসে বললেন, তা তোমাকে বলবো কেন, হ্যাঁ? প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয়। হাত জোড় করে প্রিয়ব্রত বলল, স্যার দয়া করে অলকাকে বাঁচিয়ে দেবেন। তোমার তো বড় অদ্ভুত আবদার হে, গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন? শোনো, লোকে মিলনান্ত বিয়োগান্ত দু রকম গল্পই চায়, তোমার ফরমাস মতন আমি লিখতে পারি না। তুমি মিলনান্ত চাও তো আমার ওই কাড়াকাড়ি, তেটানা এসব পড়তে পারো। প্রিয়ব্রত করুণ স্বরে বলল, দয়া করুন স্যার। আরে তুমি তো দেখি একটা আস্ত পাগল। এখন যাও, আমার ঢের কাজ। অলকার জন্য মাথা খারাপ না করে নিজের চিকিৎসা করাও গে, নিশ্চয় তোমার মনের রোগ আছে। প্রিয়ব্রত বিষণ্ণ মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল। রাত সাড়ে নটার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন, এমন সময় টেলিফোন বেজে উঠল। রিসিভার ধরে বললেন, কাকে চান? হ্যাঁ, আমি বটেশ্বর, আপনি কে? উত্তর এলো, আগে নমস্কার, আমি ডাক্তার সঞ্জীব চাটুজ্জে। আপনার কাছে একটু বিশেষ দরকার আছে, কাল এই সকাল আটটার সময় যদি যাই আপনার অসুবিধা হবে না তো? বটেশ্বর বললেন, না না না, আপনি আসতে পারেন, কি দরকার বলুন তো? সাক্ষাতেই সব বলবো স্যার। আচ্ছা নমস্কার। ডাক্তার সঞ্জীব চাটুজ্যের নাম বটেশ্বর শুনেছেন। বছর দুই হলো তিনি বিলেত থেকে ফিরেছেন, বয়স বেশি নয়, খুব নাকি ভালো সার্জন, বেশ পসার হয়েছে। পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন, গুড মর্নিং স্যার, আপনার মহামূল্য সময় আমি নষ্ট করব না, কয়েক মিনিটের মধ্যেই আমার বক্তব্য শেষ করব। ওহ, কি আশ্চর্য আপনার ক্ষমতা স্যার! প্রগামিনী পত্রিকায় ওই কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার তুলনা নেই। দেশ শুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে। শরৎ চাটুজ্জে, তারাশঙ্কর, বনফুল, প্রবোধ সান্যাল সব বাইকে কাত করে দিয়েছেন মশাই।
বটেশ্বর সহাস্যে বললেন, আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই, আমার লেখা পড়বার সময় পান কি করে? সময় করে নিতে হয় স্যার, না পড়লে যে চলে না। সর্বত্র এই গল্পটির কথা শুনি, আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত। সেদিনই এক বৃদ্ধ লোকের হার্নিয়া অপারেশন করছি, অ্যানাস্থেটিকের ঝোঁকে তিনি হঠাৎ বলে উঠলেন, কি খাসা মেয়ে অলকা, জিতা রহ অলকা। আমার আত্মীয় স্বজন, বন্ধুর দল সবাই তো আপনার অলকার জন্য ক্ষেপে উঠেছে। ধন্য আপনি। সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার। তার কাছে দামোদর নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না। স্যার, এখন আমার নিবেদন জানাই, আমার বন্ধুদের তরফ থেকে অনুরোধ করতে এসেছি, অলকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন। সবাই তার জন্য চিন্তিত হয়ে উঠেছে। স্যানিটোরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন, একেবারে থরো কিওর চাই, বুঝলেন? তার স্বামী হেমন্তর তো অবস্থা বেশ ভালোই, অলকাকে নিয়ে সে ওই সিমলা কি উটকামন্ড চলে যাক, সেখানে তিনটে মাস কাটিয়ে বেশ মোটা সোটা করে ঘরে নিয়ে আসুক। বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন, তা তো হবার জো নেই ডাক্তার চ্যাটার্জি, আমার এই রচনাটা যে ট্র্যাজেডি, অলকা বাঁচবে না। বলেন কি মশাই, আলবাত বাঁচবে। আরে আধুনিক চিকিৎসায় টিবি রোগী শতকরা নব্বই জন সেরে ওঠে। অলকার ভালো ট্রিটমেন্ট করান, এই পিএএস, আইসোনায়াজাইড, স্ট্রেপ্টোমাইসিন এসব ওষুধ দিন। বলেন তো আমার বন্ধু ডাক্তার বড়ালের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করি। বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন। কাল এক পাগল এসেছিল, আজ আর এক বড় পাগলের কবলে তিনি পড়েছেন। কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক, এনাকে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না। এনার উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ দুটোর থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা এনাকে জানিয়ে দেওয়াই ভালো। তিনি বললেন, আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি, অলকা সত্যিকারের মানুষ নয়, আমার উপন্যাসের নায়িকা মাত্র। তাকে বাঁচালে আমার প্লটটা তো মাটি হবে। অলকা আসলে মরবে, আর তার দু বছর পরে তার স্বামী হেমন্তর সাথে শর্বরীর বিয়ে হবে। ওই যে যে মেয়েটি পাঁচ বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করছে সে। টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন, অ্যাবসার্ড, তা হতেই পারে না। অলকার স্বামী হলো তার যকের ধন, অন্য মেয়ে তাকে নেবে কেন?
সর্বরীর কথাটাও ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি। রূপে গুণে বিদ্যায় স্বাস্থ্যে সে তো অলকার চাইতে ভালো। এত বছর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে। আরে ফাটলেই হলো, বুক অত সহজে ফাটে না মশাই, খুব শক্ত টিস্যুতে তৈরি। হার্ট খারাপ হয় তো চিকিৎসা করাবেন, ডিজিটালিস, অ্যামিনোফাইলিন এসব ভালো ভালো ওষুধ দেবেন। বুকে বরিক কমপ্লেক্স, তিসির পুলটিস, আইস ব্যাগ লাগাবেন। সর্বরী বিয়ে নাই বা দিলেন, তাকে ওই রাজকুমারী অমৃত কাউরের কাছে পাঠিয়ে দিন, তিনি তাকে নার্সিং শেখাবার ব্যবস্থা করবেন। দেখুন, আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন, এ আমার পক্ষে গৌরবের বিষয়, কিন্তু একটু স্থির হয়ে এই লেখকের দিকটাও বিবেচনা করুন। মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই আমাদের লিখতে হয়। ভগবান সুখ দেন, মানুষকে রক্ষা করেন, আবার মারেনও তো। তিনি মিলন বিবাহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন। আমরা লেখকেরা ভগবানেরই অনুসরণ করি। লোক নিজে শোক পেতে চায় না, বুঝলেন, কিন্তু ট্র্যাজেডি বেশ উপভোগ করে। সেই জন্যেই তো মহাকবিরা ওই সীতা, ইন্দুমতি, ওফেলিয়া, ডেসডিমোনা এনাদের সৃষ্টি করেছেন। ভগবান সবসময় দয়া করেন না, আমরাও করি না। কি বলছেন মশাই আপনি? হ্যাঁ, কি বলছেন? ভগবানের নকল করবেন? এত দূর আসপর্দা আপনার? ভগবান নাচার, সবসময় দয়া করলে তার চলে না, তা বোঝেন? ইঁদুরকে যদি আপনি দয়া করেন তো বেড়াল উপোস করবে। মাছ, মুরগি, পাঁঠা, ভেড়া এদের দয়া করলে আপনার আমার পেট ভরবেন না। তিনি যখন মানুষকে দয়া করেন তখন মাইক্রোব ধ্বংস হয়, আবার মাইক্রোবকে দয়া করলে মানুষ মরে। নিজের হাত পা বাঁধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন, বলেছেন আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করবি, মনে রাখিস অহিংসাই পরম ধর্ম। গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন, এ কিরকম কথা? হ্যাঁ, সেকালে বাল্মীকি, কালিদাস, শেক্সপিয়ার কি লিখেছেন ওসব ভুলে যান, পুরনো দিনের কথা। এটা হলো গান্ধীজির যুগ, বিয়োগান্ত রচনা একদম চলবে না। যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মরবিড, প্রচ্ছন্ন, নিষ্ঠুর। মানুষের তো দুঃখের অভাব নেই, তার উপর আবার মন গড়া দুঃখের কাহিনী চাপাবেন কেন? হ্যাঁ, আনন্দের গল্প লিখুন, মানুষকে কাঁদাবেন না, বুঝলেন, শুধু হাসাবেন। আপনাদের ভাবনা কি? কলমের আঁচড়েই তো সৃষ্টি, স্থিতি, লয় করতে পারেন। দেখুন, অলকাকে বাঁচাতেই হবে, বুঝলেন শিকদার মশাই। হ্যাঁ, শার্লক হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন, কিন্তু পাঠকদের ধমক খেয়ে আবার বাঁচিয়ে দিয়েছিলেন। আপনিই বা বাঁচাবেন না কেন? হ্যাঁ, উত্যক্ত হয়ে বটেশ্বর বললেন, মাপ করবেন ডাক্তার চ্যাটার্জি, আপনার সাথে আমার মতের মিল হবে না। আমরা লেম্যান লেখকরা তো আপনাদের চিকিৎসায় হস্তক্ষেপ করি না, আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন? অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয়। সঞ্জীব ডাক্তার এবার উঠে দাঁড়িয়ে বললেন, দেখুন, আমি অনধিকার চর্চা করি না। ডাক্তারের কাজ হচ্ছে প্রাণ রক্ষা। আপনি খুন করতে যাচ্ছেন, তাতে আপত্তি জানানো আমার কর্তব্য। বেশ, যা খুশি করুন। আপনার পরম ভক্ত দু লাখ পাঠক আর চার লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে সাপ দেবে। আপনার এই কুকর্মের ফল পরলোকে আপনাকে ভুগতে হবে। একটু সাবধানে থাকবেন মশাই, এখানকার ছোকরারা ভালো নয়। আচ্ছা চললুম, যদি হাড়টার ভাঙে তো খবর দেবেন। নমস্কার। সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন। গতকাল সকালে যে ছোকরা এসেছিল প্রিয়ব্রত রায়, সে পাগল হলেও শান্তশিষ্ট, কিন্তু এই সঞ্জীব ডাক্তারই তো দুর্দান্ত উন্মাদ। শুধু উন্মাদ নয়, মনে হয় ফাজিল, বখাটে আর মাতালও বোধ হয়। এমন লোকের চিকিৎসক হিসেবে পসার হলো কি করে? যাই হোক, পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না, তার সংকল্পিত প্লট তিনি কিছুতেই বদলাবেন না। কিন্তু সঞ্জীব ডাক্তার ভয় দেখিয়ে গেছে, সাবধানে থাকতে হবে। তিন দিন পরের কথা। বিকেলবেলা দোতলার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন। তার বাতের বেদনাটা বেড়ে উঠেছে, সিঁড়ি দিয়ে ওঠা নামায় কষ্ট হয়। ছেলে মেয়েদের নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়ি বেড়াতে গেছেন। বটেশ্বরের কোথাও যাবার জো নেই, কথা কইবার লোকও নেই। তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি বেজায় খুশি হন। এমন সময় চাকর এসে খবর দিল একজন মহিলা দেখা করতে এসেছেন। বটেশ্বর বললেন, এখানে নিয়ে আয়। একটি সুবেশা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে তার কাছে এলো। একটু মোটা হলেও বেশ সুন্দরী সে। ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিলে। বটেশ্বর বললেন, থাক থাক, হয়েছে। কোথা থেকে আসা হচ্ছে? চিনতে পারছেন না? আমি কদম্বনীলা চ্যাটার্জি, সিনেমার ছবিটা আমায় দেখেননি? আমি মধ্য গগনের তারকা না হলেও আমাকে সবাই উদীয়মানা মনে করে। বেশ বেশ, সিনেমা আমি বড় একটা দেখি না, খবরও বিশেষ রাখি না। আপনি দাঁড়িয়ে রইলেন কেন? বসুন ওই চেয়ারটায়। আমাকে আপনি বলবেন না স্যার।
কদম্বানীলা পান চিবুতে চিবুতে কথা বলছিল। সেই বেয়াদবি দেখে বটেশ্বর একটু অপ্রসন্ন হয়েছিলেন, কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাগ কেটে গেল। ভাবলেন, আমার সামনে সিগারেট ফুঁকছে না এই ঢের। প্রশ্ন করলেন, কদম্বনীলা তো তোমার ছদ্মনাম, তোমার আসল নামটি কি? তা বলতে নেই স্যার, সন্ন্যাসী আর সিনেমা তারকার পূর্ব নাম জানানো বারণ, গুরুর নিষেধ থাকে। কদম্বানীলা বলতে যদি অসুবিধা হয় তো আপনি কদু বলবেন আমাকে। কদু বলবো না, পুরো নামটাই বলবো। এখন কি দরকারে এসেছো বলো। মাথা পেছনে হেলিয়ে চোখ আধবোজা করে গদগদ স্বরে কদম্বানীলা বলল, উহ, কি আশ্চর্য গল্প আপনি লিখছেন দাদু। ওই প্রগামিনী পত্রিকায় যেটা ক্রমশ বেরুচ্ছে, সবাই ধন্য ধন্য করছে। বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি। আমি একটা প্রস্তাব এনেছি জানেন, বিজনেস প্রপোজাল। এই গল্পটার ছবি অতি চমৎকার হবে। লালা নেবুচাঁদ নাজার দশ লাখ পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন। আপনার নায়িকাই অলকার পার্ট আমিই নেব। দেবকী বোস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভার দেওয়া হবে। তা হাজার দশ টাকা কি আরও কিছু বেশি বলল লালাজি আপনাকে দেবেন। আমাকেও মন্দ দেবেন না, এখন আপনি রাজি হলেই হয়। খুশি হয়ে বটেশ্বর বললেন, ও তা আমার আপত্তি কি, তুমি নায়িকা সাজলে তো খুব ভালোই হবে। কিন্তু গল্পটি শেষ হতে এখনো তো ছ সাত মাস লাগবে। তার জন্য ভাববেন না দাদু, আমারও এখনো অনেক এনগেজমেন্ট। সাত মাস তো আমি বোম্বাইতেই ব্যস্ত থাকবো, নেবুচাঁদজিও থাকবেন। তিনি এখন শুধু আপনার মতটা জানতে চান। পাকা কথাবার্তা সাত মাস পরেই হবে। কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন। না না না, তা কেন দেব, আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে। আপনার ওই অলকাকে আমার খুব ভালো লেগেছে কিনা। ওহ, ছবির শেষে অলকা যখন বেশ মোটা সোটা হয়ে তার তিন মাসের খোকাকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে, তখন হাততালিতে হাউস একেবারে ফেটে পড়বে। আর আপনি উপস্থিত থাকলে লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে। বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন, এই মাটি করলে সব শেয়ালের একরা, তোমরা আমাকে পাগল না করে ছাড়বে না দেখছি। এই শোনো কদম্বনীলা, আমার গল্পটা বিয়োগান্ত। অলকা মরবে, দু বছর পরে তার স্বামী হেমন্তের সাথে ওই সর্বরীর বিয়ে হবে।
চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বানীলা বলল, হ্যাঁ, অলকাকে মারবেন? আর তাহলে আমি হতে নেই, ও আমি পারবো না, আমি পারবো না। কেন, নিশ্চয় পারবে। ট্র্যাজেডির নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায়। তা হতেই পারে না, হতেই পারে না, মরতে আমি মরতেই রাজি নই, অলকা সেজেও নয়। আপনি সব মাটি করে দিলেন দাদু, মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করলাম। তাহলে চললুম গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গে কথা বলে গিয়ে। তার ওই মানস মরালি উপন্যাসটাও খুব ভালো হয়েছে, তার নায়িকা মঞ্জুলার পাঠটাও আমার বেশ পছন্দ। বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন। দিন কতক আগে দুন্দুভি পত্রিকায় এক গণ্ডমূর্খ সমালোচক লিখেছেন, দামোদর নস্করের গল্প যুগ চেতনা, সমাজ চেতনা, যৌন চেতনায় পরিপূর্ণ। বটেশ্বর শিকদারের রচনা একেবারে অচেতন, শুধু চর্বিত চর্বণ। এই সমালোচনাটা পড়ার পর থেকে দামোদরের নাম শুনলে বটেশ্বর ক্ষেপে ওঠেন। উত্তেজিত হয়ে হাত নেড়ে তিনি বললেন, এই এই খবরদার, ওটার কাছে যেও না, অত ব্যস্ত হচ্ছ কেন? দুদিন সময় আমাকে দাও, আমি ভেবে দেখি অলকাকে বাঁচিয়ে গল্পটা মিলনান্ত করা চলে কিনা। আরে ভাবনার যে সময় নেই দাদু, কালই আমি বোম্বাই চলে যাচ্ছি, আজকের মধ্যে এটা হেস্তনেস্ত করে নেবুচাঁদজিকে জানাতে হবে তো। গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন, আচ্ছা আচ্ছা, অলকাকে বাঁচিয়েই রাখবো, সর্বরই না হয় মরবে। শোনো, অন্য কারো কাছে তোমাকে যেতে হবে না। জানো কদম্বনীলা, আমরা গল্প লিখিয়েরা হচ্ছি সর্বশক্তিমান, কলমের খোঁচায় সৃষ্টি স্থিতি লয় করতে পারি। কদম্বনীলা উৎফুল্ল হয়ে বলল, thank you দাদু, এই তো লক্ষ্মী ছেলের মতো কথা। দিন দিন পায়ের ধুলো দিন। দেখুন কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে, হ্যাঁ? শেষ দৃশ্যে ছেলে কোলে অলকার আশা চাই। এখন চললাম নেবুচাঁদজিকে সুখবরটা দিয়ে গিয়ে। বটেশ্বর শিকদার প্রতিশ্রুতি পালন করলেন। তার গল্প কে থাকে কে যায় মিলনান্ত রূপেই সমাপ্ত হল। কিন্তু আট মাস হতে চলল, কদম্বানীলার দেখা নেই কেন? তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন। সকালবেলা বটেশ্বর তার নিচের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটা নতুন লেখা শুরু করেছেন, মন নিয়ে ছিনিমিনি। সহসা একটা চেনা গলার আওয়াজ তার কানে এলো, আসতে পারি শিকদার মশাই?
ডাক্তার সঞ্জীব চাটুজ্জে ঘরে প্রবেশ করলেন। তাঁর পিছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মেয়ে। সঞ্জীব ডাক্তার বললেন, গুড মর্নিং স্যার। ওহ, আপনার সেই গল্পটাকে একেবারে মহত্তম অবদান বানিয়েছেন মশাই। আর এই যে একে দেখুন, নিশ্চয় চিনতে পেরেছেন, প্রিয়ব্রত রায়, যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন। আর এই দেখুন আপনার অলকা, আপনি যার প্রাণ রক্ষা করেছেন। বটেশ্বরকে প্রণাম করে তাঁর পায়ের কাছে অলকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল। সঞ্জীব ডাক্তার বললেন, স্যার, আপনার জন্য অলকা নিজের হাতে ছানার মালপো করে এনেছে, খাবেন অবশ্যই। হতভম্ব হয়ে বটেশ্বর বললেন, কিছুই তো বুঝতে পারছি না। স্যার, এটা হলো আপনার গল্পের সত্যিকারের উপসংহার, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, শুনুন। এই যে এই অলকা হচ্ছে প্রিয়ব্রত স্ত্রী, আমার শালিকা, মানে আমার স্ত্রীর মাস্তুতো বোন। অলকা বছরখানেক স্যানিটেরিয়ামে ছিল, বেশ সেরে উঠেছিল। কুক্ষণে ওর হাতে এলো ওই প্রগামিনী পত্রিকা। আপনার গল্প পড়তে পড়তে ওর মাথায় এলো একটা বেয়াড়া ধারণা যে গল্পের অলকা যদি বাঁচে তবেই আমি বাঁচব, সে যদি মরে তবে আমিও মরব। আমরা অনেক বোঝালুম যেসব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না, তুমি তো সেরেই উঠছ। কিন্তু এ অলকার বদ খেয়াল কিছুতেই দূর হলো না, রেগুলার অবসেশন। অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হলো, আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন। তারপরে আমি এসে আপনাকে একটা সারগর্ভ লেকচার দিলুম, আপনি তো চটেই উঠলেন। তখন আমার স্ত্রী বলল, তোমাদের দিয়ে কিছু হবে না, যত সব অকম্মার ধাড়ি, আমিই যাচ্ছি, দেখি বুড়োকে বাঘ বানাতে পারি কিনা। সে আপনার সঙ্গে দেখা করে পাঁচ মিনিটের মধ্যে কাজ হাসিল করলো। আপনি গল্পের প্লট বদলালেন, আর এই অলকাও চটপট সেরে উঠল। এখন কিরকম মুটিয়েছে দেখুন। বটেশ্বর বললেন, কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী, কি কদম্বানীলা চ্যাটার্জি। স্যার, ও চোদ্দ পুরুষ কখনো সিনেমায় নামেনি। ও হলো আমার স্ত্রী অনিলা, নাম ভাঁড়িয়ে কদম্বানীলা সেজে আপনাকে ঠকিয়ে গেছে। অতি ধড়িবাজ মহিলা মশাই। থাক, এখন আপনি আসল অলকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। মা অলকা, তুমি চিরায়ুষ্মতী হও, সুখে থাকো, স্বামী সোহাগিনী হও, সুসন্তানের জননী হও, লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুন। আর ডাক্তার, আচ্ছা সব তো বুঝলুম, কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বানীলা, তিনি এলেন না কেন? আসবে কি করে মশাই, সে আছে মেটারনিটি হোমে, তার একটা খোকা হয়েছে পাক্কা দশ পাউন্ড ওজন। অনিলা চাঙ্গা হয়ে উঠুক না, তারপর আপনার কাছে এসে ধাপ্পাবাজির জন্য মাপ চাইবে। গল্পটা এখানেই শেষ, শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি। আর আপনার যদি পরশুরামের লেখা ভালো লাগে তাহলে নিচে ডেসক্রিপশন বক্সটা একবার দেখে নিতে পারেন, অনেকগুলো গল্পের লিঙ্ক আছে। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা এবং নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবার কথা। ধন্যবাদ।